হ্যালো স্টুডেন্ট, আচ্ছা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি এটা বলবো, আমার পরের ভিডিওটাতে অবশ্যই লক্ষ্য রেখো। পরের ভিডিওগুলোতে আমি তোমাদের ইতিহাসের সাজেশানের সাথে 4 মার্কসেরই হোক বা 8 মার্কসেরই হোক সাজেশানের সাথে তোমাদেরকে বুঝিয়েও দেবো, যেখানে কঠিন কোশ্চেনগুলো তোমাদের মুখস্থ হচ্ছে না বা পড়তে অসুবিধা হচ্ছে সেগুলো বলে দেবো। 2 নম্বরের কোশ্চেনের অ্যান্সারগুলোও আমি বলে দেবো। এই জন্যে আমি বলছি যে পরের ভিডিওগুলোকে অবশ্যই তোমরা দেখো, এবং তার সাথে যারা এবার নতুন মাধ্যমিকে তোমরা ক্লাস 10-এ উঠেছ তাদের জন্য আমি দুদিন ভিডিও করছি, তো তোমরা নিয়মিত এই ক্লাসগুলো করো বা দেখো। আর অবশ্যই যদি তোমাদের পছন্দ হয় আমার ভিডিও এবং আমার পড়ানো যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই অবশ্যই পড়ানোটা যদি ভালো লাগে তবেই তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো।